বন্যায় আবারও আক্রমণ নোয়াখালীতে। দেখেন রাস্তার উপরে পানি উঠে গেছে প্রায়।
বন্যা সংকট দেখা দিয়েছে আবার।
বন্যায় প্লাবিত আবারও নোয়াখালী, রাস্তার উপরে পানি উঠে গেছে।
বাথরুম
আয় হায় রে, থাক থাক থাক, মেলাচ্ছে, আমরা খাই ভাঙ্গিয়ে এলি টারা মারা। রাস্তার উপরে পানি উঠে গেছে অলরেডি। আবার
নারকেল পাওয়া হয়েছে, ঠিক আছে না? এই যে নারকেল একটা পাইছি,
মাইন সাথে একটা নারকেলও পাইছে,
হইলে লই গেল অসুবিধা কি?
রাস্তার উপরে পড়ে গেছে।
ভালো করে খলখলা দিয়ে দিই, গন্ধ পাচ্ছি রে।
রাস্তার উপরে নারকেলের সন্ধান পাওয়া গেছে।
এ দিতেন না, বিকাশ নাম্বারে কে দিতেন, এমনি ধরেন, এমনি ধরেন।
আয় হায় হায় রে, সামনে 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 মহিলা আছে, এটা ধরি না।
রাস্তার উপরে পানি চলে যাচ্ছে,
হায় রে নোয়াখালী, আবারও বন্যা আক্রমণ। দেখেন রাস্তার উপরে পানি উঠে গেছে, বাগান সুপারি সুপারি বাগান ডুবে গেছে।
অবস্থা ভয়াবহ। আজকে রাত চললে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
অবস্থা অবস্থা খুবই ভয়াবহ। আজকে রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে আমার মনে হয় যে রাস্তা ডুবেই যাবে। বন্যার মোকাবিলা আবারও করতে হবে আমাদের নোয়াখালীকে।
যাদের কইলেন বলে যাদের ঘরে থাকতে অসুবিধা হবে,
রাস্তার উপরে নারকেল পাই নারকেল পাইছে, এটা নিয়ে যেতেছে, কারো করে কিছু বলা হয়নি।
এই গৃহস্থ খুঁজতেছি আমি, ও গৃহস্থ বলছে সামনে আছে।
দেখেন দেখেন নারকেল চোর, এটা হচ্ছে নারকেল চোর, নারকেল চুরি করে নিয়ে যেতেছে।
এটা আল্লাহ দানীয় জিনিস পাইছে রোডে।
সাথে আরো একজন আছে,
আফ্রিকান চোর দেখ না
হেঁটে তো সিলমারা,
ভাই, এই এই সামনে ইয়ে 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 কত রে বা?
এই আফ্রিকান চোর।
এই এই লোকে পাইছে, আমার কাছে দিছে, এখন আমি হাতে নিয়ে হাঁটতে আছি। কয় হে বোঝা পারবো না, আমার বোঝা লাগাই দিছে, বোঝা নিয়ে হাঁটতে আছি।